নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি ডিম কষা। এখানে আমি হাঁসের ডিম নিয়েছি চারটে। প্রথমে সেদ্ধ করে নিয়ে ছাড়িয়ে তারপর নুন হলুদ মাখিয়ে রেখেছি। সেটা আমি প্রথমে একটু ছুরি দিয়ে কাট করে নেবো এবং কেটে নেবো, যাতে মশলাটা তেল তেলে দিলে পর ফেটেও না আসে আর মশলাটা খুব ভালোভাবে ঢোকে। এখানে আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, গ্যাস জ্বালিয়েছি, যাতে গরম হয়ে গেছে কড়াটা। এবার তেল দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ডিমগুলো দিয়ে দিচ্ছি। ডিমগুলো আমি ভেজে নেবো হালকা করে। ডিমগুলো ভাজা হয়ে গেছে, আমি হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আমি ওই তেলেই একটা তেজপাতা, দুটো এলাচ ফাটিয়ে দিলাম, আর তিনটে লবঙ্গ আর একটা দারচিনির টুকরো। একটু সাদা জিরে দিচ্ছি, হাফ চামচের একটু অল্প। এবার দুটো বড় পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেবো তেলে। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার আদা বাটা দিচ্ছি হাফ চামচ, রসুন বাটা দিচ্ছি হাফ চামচ। দিয়ে আবার কষিয়ে নেবো মশলাটা, রসুন আর আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি। হলুদের গুঁড়ো দিচ্ছি এক চামচ, লঙ্কা গুঁড়ো দিচ্ছি এক চামচ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিচ্ছি হাফ চামচ, জিরে গুঁড়ো দিচ্ছি এক চামচ। দিয়ে আবার কষিয়ে নেবো মশলাটা। কাঁচা লঙ্কা বাটা দিচ্ছি হাফ চামচ, দিয়ে আবার কষিয়ে নেবো মশলাটা। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এই সময় আমি একটা টমেটো কেটে রেখেছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। একটু লবণ দিচ্ছি পরিমাণ মতো, পরিমাণ মতো লবণ দিচ্ছি। টমেটোটা আগে নরম হয়ে যাবে।
দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। গ্যাসটা আমি লোতে করে রেখেছি। দু মিনিট বাদে আমি ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন টমেটো নরম হয়ে গেছে। আমি আঁচটা কমিয়ে রেখেছিলাম, এবার বাড়িয়ে দিলাম। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এই সময় আমি গরম জল করে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। আপনারা গরম জল দেওয়ার চেষ্টা করবেন। হাফ কাপ মতো গরম জল দিলাম। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। এই সময় আমি গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। নিয়ে একটু নেড়ে নেবো। গরম মশলা দিয়ে আমি দু মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকনা আমি তুলে নিচ্ছি দু মিনিট বাদে। আমি ধনে পাতা কুচি ওপরে দিচ্ছি। এই সময় ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ডিম কষাটা নামিয়ে নিচ্ছি। হাঁসের ডিমের কষা হয়ে গেল, আমি নামিয়ে নিচ্ছি। দু মিনিট আমি ঢেকে রাখছি। হাঁসের ডিমের কষা একদম তৈরি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন। ডিম কষা একদম তৈরি। আমি অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। হাঁসের ডিমের কষা একদম তৈরি। গরম ভাতের সাথে খুব ভালো লাগে। আপনাদের রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে করবেন।